আরে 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 অনেক দিন ধরে তো ঘুরতে মুরতেও যাই না, তো শিনচ্যান ডোরেমনও আসছে না অনেক দিন ধরে, তো একটু বাইরের দিকে যাই, আর একটুকু ভালো লাগছে না, তো একটু বাইরের দিকে যাই। আরে আরে এই যে ডোরেমন চলে এসেছে, ডোরেমন চলে এসেছে। আর ডোরেমন বাগনা তুই একা কেন, শিনচ্যানকে নিয়ে আসতে পারিসনি?
আরে আরে মামা ওটা এসে গেছে, এসে গেছে।
আরে বলিস কি, বলিস কি, এই তো তাই তো তাই তো দেখছি। আর শিনচ্যান বাগনা তুই এখানে, তোরা এখানে কি মনে করে আসলি রে, কি মনে করে আসলি? চল তোদেরকে নিয়ে আজকে একটু ঘুরতে যাবো বুঝলি, আজকে ঘুরতে যাবো। বল তোরা কোথায় যাবি আজকে? যে জায়গায় বলবি সেই জায়গায় যাবো, বল তোরা কোথায় যাবি?
আরে আরে মামা তুমি টিভিতে দেখো আগে কি একটা নিউজ দিয়েছে মামা, আমি আজকে দেখে আমার মাথা ঘুরে গেছে মামা।
আরে কি বলিস, কি বলিস, সত্যি সত্যি নাকি? দেখি তো টিভি চার চালিয়ে দেখি। আরে কি দিয়েছে আবার নাকি? আরে এ তো নতুন আপডেট, নতুন আপডেট, এটা শিনচ্যান জেসিবি গাড়ি নাকি? এটা শিনচ্যান, এটা কি গাড়ি রে? এটা তো দেখি জেসিবি গাড়ি, শিনচ্যান জেসিবি গাড়ি। আর আরে এটা কবে আসলো রে ভাই, না কবে আসলো?
আরে আরে মামা কিছুক্ষণ আগেই লঞ্চ হয়েছে মামা, তাড়াতাড়ি চলো শোরুমে যাই।
আরে ঠিক আছে ঠিক আছে, চল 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 তাড়াতাড়ি যাই আজকে, আজকে বুঝলি সেটা সেটা দেখতেই যাবো, যেভাবেই হোক যেভাবে হোক আমরা সেটা দেখতে যাবো বুঝলি। তো কখন আসলো, কিভাবে আসলো আমি তো কিছুই বুঝতে পারলাম না রে ভাগ্নে। আরে এটা কখন আসলো?
আরে আরে মামা কিছুক্ষণ আগেই লঞ্চ হয়েছে মামা, তাড়াতাড়ি চলো, না হলে কিন্তু আমরা দেখতে পারবো না।
আরে এটা কি বলিস, কি বলিস, যেভাবে হোক আজকে আমাদের দেখতে হবে বুঝলি, যেভাবে হোক আজকে আমাদের দেখতেই হবে। তো চল চল আগে দেখি যে কোথায় কোথায় আছে গাড়িটা, এটা কি বলিস বল।
আরে আরে মামা ঠিক আছে ঠিক আছে, চলো চলো তাড়াতাড়ি চলো।
কিন্তু কিন্তু তোরা কোন গাড়িতে যাবি বল? এখানে আমার থারও রাখা আছে, আবার দেখ বাইকও রাখা আছে, তোরা কোন গাড়িতে চড়বি বল, কোন গাড়িতে চড়বি?
আরে আরে মামা একটা গাড়িতে চললেই হলো, তাড়াতাড়ি তুমি চলো তাড়াতাড়ি।
ঠিক আছে ঠিক আছে, বাইকে যাই আজকে, দেখ কি বলিস।
আরে ঠিক আছে মামা তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
আরে হ্যাঁ হ্যাঁ এই যে শিনচ্যান তুই তাড়াতাড়ি বস, না হলে কিন্তু, না হলে কিন্তু আজকে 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 এই দেখ, এই দেখ দেখছিস পাংচার হয়ে গেল, গাড়িটা পাংচার হয়ে গেল রে। ইস রে, আজকে তো আমার কপালটাই খারাপ, দেখছিস পিছনের চাকা পাংচার হয়ে গেছে। তো এখন কি করবি, কি করবি?
আরে আরে মামা চলো চলো আজকে অটো ধরে চলে যাই।
আরে ঠিক আছে ঠিক আছে, তো চল, এই যে একটা অটো আসছে মনে হচ্ছে। আর কোথায় কোথায় অটোটা কোথায় কোথায় গেল? না বাসে যাবি বল, বাসে যাবি না অটোতে যাবি?
আরে আরে মামা একটাতে চললেই হলো, তুমি তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
ঠিক আছে, এই যে এই, এই গাড়িটা কন্ট্যাক্ট করি বুঝলি, এই গাড়িটা কন্ট্যাক্ট করি। এই যে এই যে এই যে এই যে তুমি এখান থেকে চলে যাও, চলে যাও, আমরা এই গাড়িটা তোমার কাছে পাঁচ হাজার টাকা দিয়ে ভাড়াটা নিলাম বুঝলে। তো তুমি এই জায়গা থেকে নেমে যাও, নেমে যাও। হ্যাঁ ঠিক আছে, তুমি তুমি চলে যাও, চলে যাও। আর আরে দেখছিস বাংলা, দেখছিস এই লোকটা আমাদের কোনোভাবে গাড়িটা দিতেই চাইছিল না বুঝলি, দিতে চাইছিল না। দেখ দেখো পুলিশ থানায় গেছে মনে হচ্ছে। চল আমাদের আর কি, আমাদের কিচ্ছু হয় না, পুলিশের বড় বড় অফিসারের সাথে আমাদের লিঙ্ক না, কি বলিস বাংলা, বল বল।
আরে আরে ঠিকই তো বলেছো মামা, আমাদের কত বড় বড় মানুষের সাথে লিঙ্ক।
আরে হ্যাঁ হ্যাঁ,
আরে আরে মামা এদিকে না ওইদিকে চলো।
আরে আরে ভুল রাস্তায়, শুধু শুধু ভুল রাস্তায় যায় বুঝলি। দেখ দেখছিস আমি অল্পের জন্য অল্পের জন্য আমি এই মিস্টেকটা করে ফেলেছি, দেখছিস তো। চল চল, কোথাও কোন দিকে যাবো রে?
আরে না, বাঁ দিকে চলো, বাঁ দিকে।
আরে না না, বাঁদিকে নয়, সোজাই যেতে হবে। তুই শুধু শুধু আমাকে ঘুরাবি নাকি বল বল, তুই আমাকে ঘুরাতে চাচ্ছিস? এই গাড়িতে কত নি তেল আছে আমি বুঝতে পারছি না, এটা তো মনে হয় ফুল ট্যাঙ্কি তেল আছে রে বাগনে, বুঝলি? এটা তো মনে হয় ফুল ট্যাঙ্কি তেল আছে।
আরে না মামা, দেখছো দেখছো, ওর ওর চাকায় মডিফাই করেছে, দেখছো মামা?
আরে কি বলিস, দেখি তো দেখি তো কি মডিফাই করলো। আরে আরে সত্যি তো সত্যি তো, আরে আরে কি সুন্দর সুন্দর কালার, লাল কালার দিয়েছে রে। আরে আমাদের গাড়ি তো লাল কালারের মডিফাই করবো বুঝলি।
আরে ঠিক আছে মামা, তুমি কবে করবে মামা?
আরে কিছুক্ষণ আগেই করবো, কিছুক্ষণ পরেই করবো, অসুবিধা কি আছে? তো গাড়িটা পাংচার হলো তার জন্যই তো বুঝলি। তো চল দেখি দেখি কি কি এসেছে, কি কি আপডেটে কি কি এসেছে বুঝলি। তো নতুন নতুন গাড়ি এসেছে, শিনচান গাড়ি নাকি বলিস?
আরে আরে মামা ঠিক আছে, চলো তাড়াতাড়ি চলো।
আরে হ্যাঁ হ্যাঁ, এই চল চল তোরা ভিতরে আয়। ভিতরে আসলে তো দেখি দেখি, কিন্তু এই গাড়িটা আমার কোন খুব একটা পছন্দ না। গাড়িটার দাম আছে কিন্তু এই কালো কালারটার গাড়িটা আমার পছন্দ না। আমার কাছে সব থেকে সাদা কালারের গাড়িটা পছন্দ হয়। আরে দেখি দেখি, দেখ দেখছিস বাগনে, শুধু বাইকই দেখাচ্ছে, চার চাকা, এই যে চার চাকা একটা আছে, এটা সুপার গাড়ি। তো এটা সুপার গাড়ি কিন্তু বুঝলি। তো এই গাড়িটা আমার এগুলো সব একটা পছন্দ নয়। তো দেখি শিনচান গাড়িটা কোথায় রে? এটা শুধু গোল্ডেন গাড়ি। আরে রে আমার তো ভালো লাগছে না রে। শিনচান দেখছিস দেখছিস, অল্পের জন্য তোর গাড়িটা আমি পেলাম না। তো কোথায় যাবো এখন, কোথায় যাবো?
আরে না মামা চলো, আজকে আজকে পুলিশ থানায় যাবো, নিউজে শুধু শুধু মিথ্যা খবর দেয়।
আরে ঠিক আছে ঠিক আছে, চল পুলিশ থানায় যাই, আগে লোকেশনটা তো নিতে হবে না, কি বলিস?
আরে না মামা ঠিক আছে ঠিক আছে, তুমি তাড়াতাড়ি লোকেশনটা নাও।
আরে হ্যাঁ এই দেখ এই দেখ, দেখছিস ওই যে পুলিশ থানায় লোকেশনটা নিলাম। তো চল ওই যে ওই যে ওই গাড়িটাই নিয়ে যাই বুঝলি। আরে দেখছি দেখছি অল্পের জন্য আমাকে অল্পের জন্য চাপা দিয়ে দিছিল বুঝলি, অল্পের জন্য চাপা দিছিল, তো অল্পের জন্য আমি বেঁচে গেছি। তো তাড়াতাড়ি এই যে ব্যাক করি ব্যাক করি। শিনচান তুই এখনো চলিস নি, এখনো চলিস নি? তুই ওই যে অটো খাড়িয়ে রয়েছে, তুই অটোতে চলে যাবি নাকি বল বল।
আরে না মামা দাঁড়াও দাঁড়াও, এই তো যাচ্ছি যাচ্ছি।
হ্যাঁ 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 এই চল চল চল, আজকে আমাদের পুলিশ থানায় যেতে হবে। এই দেখ দেখছিস অল্পের জন্য শুধু শুধু অ্যাক্সিডেন্ট হয়ে যায় শুধু, দেখছিস দেখছিস। তো আজকে পুলিশ থানায় যাবো। তো বন্ধুরা তোমার চ্যানেলকে সাবস্ক্রাইব একটা লাইক করো। আর শিনচান ডোরেমন তোরা কিছু বল।
আরে হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করো।
আরে হ্যাঁ হ্যাঁ করে দেবে করে দেবে, চিন্তা করিস না, সবাই করে দেবে। তো চল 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 তাড়াতাড়ি চল। দেখছিস দেখছিস গাড়িটা কিন্তু স্পিড আছে রে ভালোই, নাকি বলিস?
আরে আরে হ্যাঁ হ্যাঁ মামা সেটাই তো দেখছি দেখছি, তুমি তাড়াতাড়ি চলো আজকে পুলিশ থানায়।
আরে হ্যাঁ হ্যাঁ তো চল চল চল। দেখতেই পাচ্ছ বন্ধুরা আমরা কোথায় যাচ্ছি, পুলিশ থানায়। পুলিশ থানায় যেয়ে আজকে সেই কমপ্লেনটা জানাতে হবে, না হলে হবে না। দেখতেই পারছো যে কিভাবে আমাদের টুপিটা পরিয়ে দিয়েছে, দেখছো দেখছো নাকি তোমরা? দেখো অল্পের জন্য অল্পের জন্য আমরা মিস্টেক করেছি। তো চল ওই যে সামনে পুলিশ থানা আছে, তো এই জায়গায় যাই, এই জায়গায় যেয়ে আজকে সেই নিউজের খবরটা আমরা দেবো যে দেখো দেখো কিভাবে কি হয়ে গেল, না কি বলিস ভাগ্নে বল?
আরে হ্যাঁ হ্যাঁ মামা তুমি তাড়াতাড়ি চলো, এই দেখো অ্যাক্সিডেন্টটা করে ফেলেছে।
এখন তুমি পুলিশ তো আমাদের এসে গ্রেফতার করবে, তাতে তুমি পাসওয়ার্ডটা দাও।
আরে হ্যাঁ হ্যাঁ পাসওয়ার্ডটা লাগাতে হবে, না হলে তো না হলে তো আমাদের শেষ করে দিবে বাগনে, বুঝলি? দেখ দেখ কত পুলিশের গাড়ি এসে গেছে। ইস রে, আমরা তো অল্পের জন্য অল্পের জন্য অল্পের জন্য আমরা দেখছি দেখছি পুলিশ থানা থেকে যদি আসে তাহলে কি করবি বল, কি করবি? তাতে আমরা জেলে চলে যাই বুঝলি, না হলে আর হবে না, না হলে আমাদের তো চ্যারেট করে দিবে মনে হচ্ছে রে। হুম, আরে এই যে এই যে এই যে এই যে স্যার স্যার দেখছেন দেখছেন এই পুলিশগুলো শুধু শুধু আমাকে মারছে দেখছেন? কিন্তু দেখ দেখছিস বাংলা দেখছিস, এই অফিসারগুলো শুধু শুধু এই জায়গায় বসে আছে, আমাকে এখন আমাকে দেখছিস? তাড়াতাড়ি আমি ভিতরে যাই, ভিতরে যাই, হ্যাঁ ভিতরে যাই। আরে আরে শিনচ্যান ডোরেমন তোরাও ঢুকে গেলি। আরে এখন আমি কি করি? আরে আরে যেভাবে হোক আমাকে বাড়াতে হবে, বাড়াতে হবে। এখন আমি কি করি কি করি, কোথায় যাবো কোথায় যাবো? ওই দেখ শিনচ্যান ওইদিকে মারামারি করছে দেখছিস, শিনচ্যান কিন্তু ওই জায়গায় মারামারি করছে। তো এখন আমি কি করি? এই হ্যাঁ এই যে এই জায়গায় এই জায়গায় ঢুকে যাই, এই জায়গায় ঢুকে যাই। হ্যাঁ হ্যাঁ পুলিশ আর আমাকে কিচ্ছু করতে পারবে না বুঝলে, আর আমাকে কিচ্ছু করতে পারবে না। এমন এমন টেকনিক খাটিয়েছি আমি, তো ওরা আমার কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু না। তো এ- এই নে, হুম হুম এটা তো হবে না। তো এই যে এই যে এই যে এটা দিয়ে আজকে তোকে দেখ কি করি, দেখ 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 কি করি তোকে, দেখ এই দেখ তোকে কি করি। আরে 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 দেখছিস দেখছিস আমাকে কিভাবে মারছে দেখছিস বাংলে? চল চল তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যায়, এখান থেকে পালিয়ে যায়, না হলে কিন্তু না হলে কিন্তু আমাদের আমাদের শেষ করে দিবে বুঝলি বাংলে, শেষ করে দিবে। তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল।
আরে মামা ঠিক আছে ঠিক আছে, তুমি তাড়াতাড়ি পালাও, তুমি তাড়াতাড়ি পালাও।
আরে হ্যাঁ হ্যাঁ এই যে আমি যাচ্ছি। বন্ধুরা তোমার চ্যানেলকে সাবস্ক্রাইব একটা লাইক করো, না হলে কিন্তু না হলে আমাদের শেষ করে দিবে। দেখছো দেখছো কিন্তু আমি একটা পাসওয়ার্ডটা বলে সব গাড়ি এখান থেকে উড়িয়ে যাবে, সব গাড়ি দেখো উড়িয়ে যাবে, দেখছো সব গাড়ি, দেখছো এই দেখো সব গাড়ি, এখানে আর কোনো গাড়ি নেই, সব গাড়ি শেষ। তো বন্ধুরা তোমার চ্যানেলকে সাবস্ক্রাইব লাইক করো, না হলে কিন্তু হবে না। তোমার চ্যানেলকে সাবস্ক্রাইব।